সাদা নরম শরীরের ছোট্ট পোকা রেশম দেখলেই যেন গা ছমছম করে, কিন্তু তার নীরব পরিশ্রমেই তৈরি হয় দামি রেশমের সুতো। তুঁতের পাতা চিবোতে চিবোতে ধীরে ধীরে সে নিজেই তৈরি করে এক মায়াবী জাল। ভাবুন, যে পোকাকে দেখে অনেকেই ভয় পায়, তারই তৈরি সূক্ষ্ম সুতোয় বানানো হয় রাজপোশাক, বিয়ের শাড়ি আর নরম জামা, যা আপনি আনন্দের সঙ্গে গায়ে পরেন। প্রকৃতি যেন ইচ্ছে করেই এই বৈপরীত্যের জাদু সৃষ্টি করেছে, যেখানে ভয় আর সৌন্দর্য মিশে একসঙ্গে বুনে যায় এক অদ্ভুত গল্প। আলবেনিয়ার জাদ্রিমা অঞ্চলে এই গল্পটা যেন বাস্তবে রূপ নিয়েছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
শত শত বছর ধরে এখানে চলে আসছে রেশম বোনার কাজ। একসময় যখন এই শিল্প প্রায় হারিয়ে যাচ্ছিল, তখন একদল নারী হাতে তুলে নিলেন সেই হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনার দায়িত্ব। তারা শুরু করলেন রেশম কীট পালন। ছোট ছোট সেই কীটগুলোকে তুঁতের পাতা খাইয়ে বড় করা, তারপর কোকুন তৈরি হলে সূক্ষ্ম সুতো আলাদা করা। প্রতিটি ধাপে দরকার নিখুঁত যত্ন আর ধৈর্য। গ্রামের নারীরা বলেন, রেশম কীট লালন করা যেন সন্তান লালনের মতোই। আর সেই সুতার তৈরি কাপড়ে মিশে থাকে তাদের মমতা, ঘামের গন্ধ আর অসীম ভালোবাসা। জাদ্রিমার কর্মশালায় গেলে চোখে পড়ে নারীদের নিঃশব্দে বুননের দৃশ্য। কাঠের তাঁতে সুতো টানার শব্দ, বাতাসে ভাসতে থাকা তুঁতের পাতার মিষ্টি গন্ধ আর সূক্ষ্ম কাপড়ের ঝিলমিল, সব মিলিয়ে মনে হবে যেন কোনো জাদুকরী শিল্পের ভেতরে গিয়েছেন। আর এই রেশম কাপড় শুধু আলবেনিয়ায় নয়, দেশের বাইরে পর্যন্ত পৌঁছে গেছে। দামি তো বটেই, কারণ প্রতিটি শাড়ি বা জামায় থাকে প্রকৃতি আর মানুষের মিলিত শ্রমের ছোঁয়া। তাই এক একটি রেশম শাড়ি বা জামা অনেক সময় লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়। এই হলো সেই গল্প, যেখানে এক ভয়ঙ্কর মনে হওয়া পোকা আর মানুষের মমতার জালে বোনা হয় রূপকথার মতো এক রাজকীয় সাজ পোশাক। News desk, R T V.